লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও উত্তম এমন একটি রাত রয়েছে যেই রাতে যদি আপনি ইবাদত বন্দেগী করতে পারেন, যদি আপনি লাইলাতুল কদর পেয়ে যান, বিশেষ করে লাইলাতুল কদর কয়টি রাত্রে? বিজোড় 5টি রাত্রে, 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ। কিন্তু আমরা দেখা গিয়েছে অনেকে শুধুমাত্র 27 তারিখ উদযাপন করি, ঠিক কিনা বলেন? যারা শুধুমাত্র 27 তারিখ করেন, এমনও হতে পারে আপনি আপনার জীবদ্দশায় লাইলাতুল কদর আর পাননি। এই 5টি রাত্রে সমানভাবে জোর দিয়ে আপনি ইবাদত বন্দেগী করবেন, তবেই আশা করতে পারেন আপনি এই হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, অর্থাৎ প্রায় 84 বছর ধরে একটা মানুষ লাগাতার আমল আখলাক তার ইবাদত বন্দেগী করার পরে যে সওয়াব তিনি পেতেন, এই একটি রাতে তিনি তার চেয়ে বেশি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করি, এই একটি রাতের অন্বেষণ আমরা অনেকেই করি, লাইলাতুল কদরের অন্বেষণ আমরা করি না। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, মার্সি এবং ব্লেসিংসের ফল্গু ধারা প্লাবিত হতে থাকে, ঠিক কিনা বলেন? এই রাত্রিকে আমরা খুঁজি, আমরা অবশ্যই খুঁজব। কিন্তু আমার কথা হচ্ছে, আমি আপনাদেরকে আহ্বান জানাই, অনুরোধ করছি, যে কোরআনের জন্যে, যে পবিত্র কোরআনের জন্যে, কালামুল্লাহ মাজিদের জন্যে এই রাতটি মহিমান্বিত হলো, এত সম্মানিত হলো, হাজার মাসের চেয়ে উত্তম হলো, 84 বছরের সমান হলো, যেই রাত্রি এত গুরুত্ব পেল পবিত্র কোরআনের জন্যে, সেই কোরআনের অন্বেষণ আমরা করি না, সেই কোরআনের তালাশ আমরা করতে পারি না। আমার বাসা বাড়িতে কোরআন পড়ে থাকে 6 মাস 1 বছরে আমরা কোরআনটাকে ধরি না, ধুলু ধূসর হয়ে থাকে, ময়লা পড়ে থাকে, আমরা কোরআনটাকে পড়ার চেষ্টা করি না, কোরআনের অর্থকে বোঝার চেষ্টা করি না। যারা আরবিতে পড়তে পারি, যারা বুঝি তারা তো পড়বই, কিন্তু যারা আমরা কোরআন পড়তে পারি না, আমাদের এই জীবদ্দশায় আমরা কি অন্তত একবার হলেও নিজ মাতৃভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, কোরআনে কি বলেছেন, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত কি আমার পড়ার সুযোগ হয়েছে? হয়েছে কিনা বলেন? এখানে কার কার হয়েছে একটু হাত তুলে আল্লাহকে দেখান। কথা আগে বুঝতে হবে, পবিত্র কোরআনটাকে যারা আরবিতে বুঝতে পারেন তাদেরটা তো ভিন্ন, কিন্তু যারা আরবি বুঝতে পারেন না, অ্যাটলিস্ট বাংলায় প্রথম থেকে শেষ পর্যন্ত পবিত্র কোরআনের অর্থটা পড়েছেন, আপনার জীবদ্দশায় অন্তত একবার কালামুল্লাহ মাজিদের অর্থ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি বাংলায় পড়ে হৃদয়ঙ্গম করেছেন, আপনি বোঝার চেষ্টা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জীবন ম্যানুয়াল দিয়ে আপনাকে পাঠিয়েছেন, এটা কার কার পড়ার সুযোগ হয়েছে বলেন তো? এখন আর হাত খুব একটা উঠবে না। আপনি আল্লাহকে কি জবাব দিবেন? আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জন্ম থেকে শুরু করে ওফাত পর্যন্ত কি কি তিনি করেছেন, তার জীবদ্দশায় কি কি ঘটেছে, আল্লাহ রাসূলের জীবনী কারা কারা পড়ার সুযোগ হয়েছে বলেন? এটাও দেখবেন আপনাদের হাত খুব একটা উঠবে না। তারপর আমরা আশেকের রাসূল, দিন শেষে আমরা আশেকের রাসূল, আমরা কোরআনটাকে পড়ি নাই, আল্লাহ রাসূলের সিরাতকে পড়ি নাই। আপনি এই নিয়ে আল্লাহ রাসূলের সামনে দাঁড়াবেন? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা কোরআনের জ্ঞান অর্জন করে, আমি যাদেরকে কোরআনের জ্ঞান দেই তাদেরকে সম্মানিত করি। He or she, they will be honoured by all, there is no doubt in it. আল্লাহ তাআলা যাদেরকে কোরআনের জ্ঞান দেন তাদেরকে সম্মানিত করেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে কালামুল্লাহ মাজিদের জ্ঞান দেওয়া হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাই ভাই, আমরা যেন এই পবিত্র কোরআনের সাথে সুসম্পর্ক স্থাপন করি। আল্লাহ তাআলা কত যত্ন করে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ভাই, আল্লাহ তাআলা সূরা কমারে চারটি আয়াতে একটি আয়াত সন্নিবেশন করেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। I have made the Holy Quran very easy. পরে প্রশ্ন করেছেন, is there anyone who take advices from the Holy Quran? আমি কোরআনটাকে মানুষের জন্য সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে পারো? আমি সর্বশেষ যেই কথাগুলো বলতে চাই ভাই, মনে রাখবেন, এটা এমন একটা রাত্র, এই রমাদান মাস এমন একটি মাস যে মাসের প্রত্যেক দিন প্রত্যেক দিন রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা নিয়োগ করেন। ফেরেশতা এসে ঘোষণা করতে থাকেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, শায়েখ মোল্লা নাজিমুদ্দিন হাফিজাহুল্লাহর আগমন, নারায়ে তাকবীর। মোহতারাম চলে এসেছেন। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। আমি যেই রেফারেন্সটি টানছি, আমি যে রেফারেন্সটি টেনেছি, শুধুমাত্র এই কথাগুলো বলেই আমি আমার আলোচনার জবনিকা টানবো। মনে আছে, এ মাসের এ রাতগুলাতে প্রত্যেক দিন রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা নিয়োগ করেন, যিনি উচ্চ বাক্যে বলতে থাকেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। তিনি বলতে থাকেন, হে কল্যাণের পথযাত্রী, তোমরা কল্যাণ করতেই থাকো, ইবাদত বন্দেগী করতেই থাকো, আমল আখলাক বাড়াতেই থাকো, সদাকা করতেই থাকো। সুবহানাল্লাহ। পাশাপাশি তিনি আবার ডেকে বলেন, হে অকল্যাণের পথযাত্রী, পাপ কাজ বন্ধ করে দাও, চাঁদাবাজি বন্ধ করে দাও, গীবত শিকায়ত বন্ধ করে দাও, যত অশ্লীলতা আছে বন্ধ করে দাও। ঠিক কিনা বলেন?
তাই এই রাত্রে যত বেশি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতগুলাতে, এই রাত ছাড়া যে কোনো সময় রাতেই প্রথম আকাশে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কার কি চাওয়ার আছে আমার কাছে চাও, কার কি ইবাদত বন্দেগী করার আছে আমার কাছে চাও, কার কি হাজত আছে, কার কি অভাব আছে, কার কি চাহিদা আছে আমার কাছে চাও, আমি সব কিছু পূরণ করে দেব। মনে রাখবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি। অর্থাৎ যিনি এই রমাদান মাসে রোজা রাখবেন অথবা, মনোযোগ আছে আপনাদের, রমাদান মাসে রোজা রাখবেন অথবা রমাদান মাসে যিনি আমল আখলাক বাড়াবেন, ইবাদত বন্দেগী করবেন, অথবা ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি, অথবা রাতের বেলায় যে লাইলাতুল কদরকে অন্বেষণ করবে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ঘোষণা করেছেন, ওই রোজাদার ব্যক্তির পূর্বের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তাই ভাই আসুন আমরা যেন এই পবিত্র রমাদান মাসের প্রত্যেকটা মুহূর্তকে প্রপারলি কাজে লাগাতে পারি, প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাতে পারি। এই রমাদান মাসের একটা প্রাইম উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ তাকওয়াবান হওয়া, মুত্তাকি হওয়া, যে আল্লাহ আপনাকে দেখছেন, Allah is always watching us, Allah is always observing us, আল্লাহ আপনাকে দেখছেন। যদি এটা আপনার হৃদয়ে না আসে, আপনার ব্রেইনে না আসে, তাহলে বুঝতে হবে আপনি তাকওয়াবান হতে পারেন নাই। আপনি পাপ করেন, অন্যায় করেন, চাঁদাবাজি করেন, ওই সিএনজি স্টেশন গিয়ে দখল করেন, আরেক ভাই কষ্ট করে ঈদের জমানো টাকা উনি জমাই নিয়ে আসছেন, আপনি পথে ঠেক দিয়ে নিয়ে আসছেন, বুঝতে হবে আপনি তাকওয়াবান হতে পারেন নাই, মুত্তাকি হতে পারেন নাই। আপনার যদি ফিল হয়, আপনার যদি ফিল হয় যে হ্যাঁ আমি রোজা রেখেছি আলহামদুলিল্লাহ, আমি গুনাহ করতে ইচ্ছা করে না, আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় আল্লাহ তো আমাকে দেখছেন, এই পাপটা আমি কি করে করব, তবে আপনি মুত্তাকি হবেন। আর পাশাপাশি আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়ানোর চেষ্টা করবেন, কালামুল্লাহ মাজিদের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করবেন, দান সদাকা করবেন। একটা কথা বলে যাই, মনে রাখবেন, একজন কৃপণ মানুষ, অন্যদিকে একজন দানশীল ব্যক্তি, এই পয়েন্টটা শেষ করে আমি শেষ করে দিচ্ছি। একজন দানশীল ব্যক্তি যিনি নিয়মিত দান করেন, যদিও সে আমলে একটু দুর্বল, মনে আছে, দানশীল ব্যক্তি দান করেন, নিয়মিত মানুষকে দান সদাকা করেন, আরেকজনের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে পারেন। একটা খেজুর থাকলেও আপনি একটু শেয়ার করে খেতে ইচ্ছা করেন। এই সমস্ত মানুষ যারা দান করতে পছন্দ করেন, তারা যদি একটি আমলে দুর্বল হয়, তারা জান্নাতি।
আবার কৃপণ মানুষ, বখিল মানুষ, পা উপর দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়েও যদি ইবাদত বন্দেগী করে, ওই লোকটা জান্নাতে যাবে কিনা এটা নিয়ে প্রশ্ন আছে, কারণ সে কৃপণ মানুষ। এই রমাদান মাসে আপনি দান করবেন, অনেকে বলে 1 টাকা দানে আপনার 70 গুণ হবে, এক রাকাত নামাজে 70 গুণ হবে। এখানে সম্মানিত মুফাসসিররা আছেন, বড় বড় আলেমরা বলেছেন না, এটা একটা দঈফ হাদিস। 1 টাকায় শুধু 70 নয়, এক রাকাতে শুধু 70 নয়, এটা যদি কয়েকশো কোটিও বলেন তাও কম হবে। সুবহানাল্লাহ বলেন। তাই ভাই যে কথাগুলো বললাম আমরা যেন আমল করতে পারি, এই রমাদান মাস যেন আমাদের জীবনের শ্রেষ্ঠ রমাদান হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন আমাদেরকে পরিশীলিত করেন, শুদ্ধাচারী করেন, বিনয়ী মানুষ করেন। সর্বোপরি ভাই আমাদের একটা আকুল আবেদন, এই দেশটা যেন সুন্দর হয়, দেশটা যেন নম্র হয়, দেশের মানুষগুলো যেন ভদ্র হয়, এমন সরকার প্রধান যেন আমাদের উপরে আসে, দায়িত্বশীল হয়ে আসে, যারা সংসদে দাঁড়িয়েও কোরআনের কথা বলবে, কোরআন হাদিসের আলোকে দেশটাকে পরিচালনা করবে। সবাই বলে আমিন। যেখানে আমার দেশের বোনেরা নিরাপদ থাকবে, মা বোনেরা নিরাপদ থাকবে, ছোট ছোট বাচ্চারা নিরাপদ থাকবে, আলেমওলারা নিরাপদ থাকবে, ভিন্ন ধর্মের মানুষরাও নিরাপদ থাকবে। ঠিক কিনা বলেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।